নাটোর একের সংসদ সদস্য জনাব Md. Abul Kalam চমৎকার একটি তথ্য উপস্থাপন করেছেন জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ সংসদে। তিনি প্রশ্ন রেখেছেন এবং তিনি অভিযোগ দায়ের করেছেন যে আমার শ্যালকের অবসর ভাতা আমি তদবির করে 3 বছরের হলো পাই না। চিন্তা করতে পারেন? তো এই ব্যাপারে আরো আসতেছি, ওনার সাথে কি ঘটনা ঘটেছে। তার আগে তার উল্লেখ করা কিছু গুরুত্বপূর্ণ আরো বক্তব্য। তিনি বলছেন, জাতীয় পত্রিকা মারফত আমি জানতে পারলাম 2100 ছেলে মেয়েকে রেলের চাকরি দেওয়া হয়েছে, আপনার খালাসি রেলের খালাসি পদে, তারা অনার্স মাস্টার্স কমপ্লিট। তিনি বললেন যে এই যে শিক্ষিত বেকার, তাদের কোন জায়গায় তারা চাকরি করবে, তারা চাকরি খুঁজে পাইতেছে না, বাধ্য হয়ে তাদের যে শিক্ষার যে ট্যাগ লাগছে তাদের সাথে অনার্স মাস্টার্স, এই সমমূল্যায়নের চাকরি না পেয়ে তারা আরো নিচে নামতে বাধ্য হচ্ছে। তো বলছে যে এই জায়গায় কাজ করার জন্য শিক্ষা মন্ত্রণালয়কে, শিক্ষামন্ত্রীকে শিক্ষিত বেকারদের কিভাবে কর্মসংস্থান দেওয়া যায় এ নিয়ে ভাবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এই মাননীয় সংসদ সদস্য বলেছেন। ক্ষুদ্র নাগরিক হিসেবে ওনাকে ধন্যবাদ জানাই, শিক্ষিত বেকারদের নিয়ে তিনি ভেবেছেন। তিনি বলেছেন যে গ্র্যাচুইটি এবং অবসর ভাতা পাওয়ার জন্য যে শিক্ষকদের পেরেশানি অবসর পরবর্তী সময়ে, তা কল্পনারও অতীত। তিনি এর মধ্যে আরো একটা কথা বলে রাখছেন যে শিক্ষায় যে পরিমাণ দুর্নীতি চলছে, যে একটা দেশের শিক্ষায় যদি দুর্নীতি থাকে সেই দেশ উন্নতি করা, এটা আমার কথা, ওনার কথা না, কারো বাপের ক্ষমতা নাই। সেই দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনা, সেই দেশের দুর্নীতি দূর করা, শিক্ষায় যদি দুর্নীতি থাকে। যাক, উনি চমৎকার ভাষায় কথা বলেন। তো তিনি বলছেন তার শ্যালক তার অবসর ভাতা পাওয়ার জন্য এমপি তদবির করে 3 বছর হলো পায় না। এবার আপনি কি করবেন? <laughs> মানে হাসি উঠতেছে এই কারণে, একজন মাননীয় সংসদ সদস্য মানে কি, উনি কি আমার আপনার মতো? ওনার তো প্রভাব প্রতিপত্তি কিংবা সম্মান ক্ষমতা দুইটাই আছে। একজন এমপি যদি অবসর ভাতা তার শ্যালকের পাওয়ার জন্য তদবির করেও না পায়, তাহলে কিভাবে পাইবে? তো তিনি বললেন যে, সংসদে বললেন যে টাকা ছাড়া এই দেশে কোনো কাজ করা যায় না, একজন সংসদ সদস্যের বক্তব্য। এবার আপনি বুঝেন, তিনি বলছেন এই দেশে দুর্নীতি গ্রাস করে ফেলেছে। এবং আপনার অনেকে বলতে পারেন, ওই যে যারা দলীয় রাজনীতি করে, দলকানা আছে না, যে না এই সময়ে হইতেছে ওই সময় হয় নাই, বোকার স্বর্গে বাস করে কথা বলিয়েন না। স্বাধীনতা পরবর্তী সময় থেকে আজকে পর্যন্ত যারা দেশকে চালিয়েছে সবার সময় দুর্নীতি ছিল, এখনো আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে, যদি এটাকে এখন প্রপার ম্যানেজমেন্ট করে দুর্নীতি রোধ না করা যায় এবং শিক্ষার পাঠদানে নিয়ম নীতি এবং তাদের ভিতরের যেই সততার যে ভিতরের তাদের সেট আপ করে না দেওয়া যায় এবং শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার যে সেক্টরগুলো আছে ওইখান থেকে দুর্নীতি রোধ করতে না পারে, তাহলে এই জাতি এই শুধু দুর্নীতির কারণে যদি কোনো সময় হারিয়ে যায়, একটা রাষ্ট্র একটা দেশ মানে শুধু দুর্নীতির কারণে তলিয়ে যাচ্ছে চোখের সামনে। এবার আমি আপনি তো কিছুই করতে পারি না। আপনি ভূমি অফিসে যাবেন, অতিরিক্ত টাকা লাগবে। আপনি সাব রেজিস্ট্রার অফিসে যাবেন, অতিরিক্ত টাকা লাগবে। আবহাওয়া অফিস ছাড়া, আবহাওয়া অফিসে তো কারো যাইতে হয় না, গেলে হয়তো কি হতো জানি না, আবহাওয়া অফিস ছাড়া বাংলাদেশের প্রত্যেকটা সরকারি অফিসে টাকা ছাড়া কাজ করা যায় না। এতদিন আমি বলে আসছি, আচ্ছা ঠিক আছে ওই পোলা বলে, আমার পর রাগ খুব অভিমানে আপনি অস্বীকার করতে পারেন। এবার সংসদে নাটোর একের মানে লালপুরের যে সংসদ সদস্য Md. Abul Kalam, তিনি যে বক্তব্য দিলেন সংসদে যে টাকা ছাড়া কাজ করা যায় না, এবার কি বলবেন? এটা সত্য। তাহলে অবসর ভাতার যেই বড় বড় কর্মকর্তা আছেন, শিক্ষকদেরকে এইভাবে যে ঘুরান, এবং বহু লোকের আছে পেনশনের টাকা তুলতে পারে না, মানে কি একটা দেশের নাগরিক আমি আপনি হইলাম। এবার ওই যে কর্মকর্তা যেটা মনে করেন বিভিন্ন ডিপার্টমেন্টে বয়ে রয়েছে, হ্যাঁ মনে করেন ঘুষ খাইতেছে, ভূমি অফিসের কথাই বলেন, এখানে তো জমি খারিজ 1170 টাকা, আপনি পারবেন না। জমির খাজনা দিতে যাবেন অনলাইনে, কয় সার্ভার নষ্ট, হেই নষ্ট, কয় আপনি 500 টাকা দেন আমরা মেসেজ যাইব, সিস্টেম করবো। এবং আপনার দেখছেন ওই যে টাঙ্গাইলের কালিহাতি সাব রেজিস্ট্রারের অবস্থা, আপনার বরিশালের সদরের সাব রেজিস্ট্রার অফিসের অসীম কি যেন নাম ভুলে গেছি, তার কথা, কোটি কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক, এরা আবার দোষ দিব কি অন্য দোকানদারে, বলবো যে ভাই ফলে ফরমালিন দেওয়া, এই ফার্মেসির ওষুধ নকল, এরা দোষ দিব। তো বাটা তোরা কি মানে টোটালি আমরা, আমি সহ বলি এখন, আমরা করাপ্টেড হয়ে গেছি। আমি আপনি এমন একটা গেরা কোলে পড়ছি। এবার আপনি আমাকে কেন বলছি জানেন? আমি যদি এখন ভূমি অফিসে যাই, শেষ পর্যন্ত ঘুষ ছাড়া কাজ করে আসতে পারবো কিনা সন্দেহ আছে। কেন? ধরেন আপনি গেলেন, ঘুষ দিবেন না, ঠিক আছে, আপনাকে ঘুরাইব একদিন, দুই দিন, তিন দিন, এই কাগজ আনেন সেই কাগজ আনেন, পেন্ডিং, তাহলে আপনার তো মেজাজ খারাপ হয়ে যাবে। আপনি হয়তো ব্যবসা করেন, আপনি হয়তো চাকরি করেন, আপনার সংসারের কাজ, নানান কাজে, আরে ভাই কতদিন ঘুরবো, আলগাপাতি দিয়ে দিবেন। ওই কারণে বলছেন আমিও এই দলে, ঘুষ নেওয়া ঘুষ দেওয়া দুইটি অপরাধ। এই সংস্কৃতি থেকে বের হবে কবে দেশ আমি জানি না। খুব খারাপ লাগে যে আমি তো বেড়ে উঠলাম সংগ্রাম করে, আমার পরবর্তী প্রজন্ম কতটুকু সংগ্রাম করে এই দুর্নীতির মধ্যে বেড়ে উঠবে, এটাই বড় প্রশ্ন। তা এখনো কাজ করার সময় আছে, দেশকে নিয়ে ভাবার আছে। আল্লাহ হাফেজ।